আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, সকাল আটটা বাজে। ছেলের টিফিনের জন্য তান্দুরি চিকেন তৈরি করবো আজকে। আজকের এই তান্দুরি চিকেনটা কিন্তু একদম ঘরোয়া মশলায় তৈরি করব, আর খেতে কিন্তু দোকানের চেয়েও বেশি মজার হবে। আজকে এই তান্দুরি চিকেনটা তৈরি করার জন্য এখানে আমি ব্রয়লার মুরগির দুইটা লেগ পিস নিয়েছি, আর এটা কিন্তু দুই কেজি ওজনের মুরগি ছিল। এখন মাঝখান দিয়ে একটু কেটে কেটে দিব, যেন তেল ঝাল মশলা ভালো করে প্রবেশ করতে পারে। আর আমি কিন্তু সবসময় চেষ্টা করি আপনাদের সাথে ঘরোয়া রান্নাবান্নার ভিডিওগুলো শেয়ার করতে। আপনাদের যদি খুব বেশি ভালো লাগে, আপনারা যদি তাতে আগ্রহী হয়ে থাকেন, আমার চ্যানেলটাকে subscribe করে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। তো এই তো কথা বলতে বলতে আমার সবগুলো সুন্দরভাবে কাটা হয়ে গেছে। তো এইভাবে করে কেটে নিতে হবে, তাহলে সুন্দরভাবে মশলা ভিতরে প্রবেশ করতে পারবে। এখন হচ্ছে আমি সবগুলো চিকেন সুন্দর করে ধুয়ে নিব। বেশ করে পানি দিয়ে দিব চিকেনের মধ্যে, আর দিয়ে দিব সামান্য পরিমাণে ভিনেগার। এই ভিনেগারটা দিলে চিকেনের মধ্যে যে ব্যাড স্মেল থাকে ওইটা চলে যাবে। এবার হাতের সাহায্যে ভালো করে ডলে ডলে ধুয়ে নিতে হবে। যেহেতু এটা তান্দুরি চিকেন তৈরি হবে, আর চিকেনের গায়ে কিন্তু রক্ত লেগে থাকে, এগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তো এই তো আমি সুন্দর করে ভিনেগারের পানি দিয়ে ভালো করে চিকেনগুলো ধুয়ে নিয়েছি। তো ধোয়ার পর পানিটাকে সুন্দর করে জড়িয়ে নিয়েছি। আর এখন হচ্ছে তান্দুরি চিকেন তৈরি করতে স্পেশাল একটা মশলা বানাবো। দিয়ে দিব টক দই, আর এই টক দইটা কিন্তু আমি বাসায় তৈরি করেছি। তো এখন কিন্তু মোটামুটি সবাই জানে টক দই কীভাবে তৈরি করতে হয়। আর এক স্পুন আদা পেস্ট, এক স্পুন রসুন পেস্ট, হলুদের গুঁড়া এক স্পুন, সুন্দর একটা কালার আসার জন্য, ধনিয়ার গুঁড়া এক স্পুন, জিরা গুঁড়া এক স্পুন, আর দিয়ে দিব হাফ টি স্পুন গরম মশলার গুঁড়া। এখন দিব সাদা কালো গোলমরিচের গুঁড়া সামান্য পরিমাণে, দিব পরিমাণ মতো লবণ। আর লবণটা একটু কমিয়ে দিতে হবে, যে কোনো ফ্রাই খাবারের সাথে লবণের পরিমাণ একদম কম লাগে। টমেটোর সস দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে দিব এক ফালি লেবুর রস।
তো দিয়ে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিব সবগুলো মশলা একসাথে। তো এখানে যে আমি গরম মশলাটা ইউজ করেছি, এখানে কিন্তু জায়ফল যত্রিক আছে। তো এটা আমি কিন্তু বাসায় তৈরি করেছি গরম মশলাটা। তো আপনারা চাইলে কিন্তু দোকানের কেনা যেই রাঁধুনি তান্দুরি চিকেনের মশলাটা পাওয়া যায় ওইটাও ইউজ করতে পারেন, ওইটাও খুব ভালো টেস্ট আসে। আর যদি বাসায় তৈরি গরম মশলাটা ইউজ করতে চান তাহলে কিন্তু জায়ফল, জয়ত্রিক আর কিছু মেথি গুঁড়ো অবশ্যই দিতে হবে, স্কিপ করা যাবে না, না হলে কিন্তু পারফেক্ট তান্দুরি চিকেনের টেস্ট আসবে না। তো এখন সবগুলো চিকেনের গায়ে আমি হাত দিয়ে ডলে ডলে ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দিব। তো এই কাজটা হাত দিয়ে করলেই বেশি ভালো হয়। তো এই তো আমি সবগুলো মশলা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই তিন ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তো আপনাদের হাতে যদি সময় থাকে তাহলে কিন্তু আরও বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারেন, এতে করে টেস্ট ভালো আসে। যদি বেশি সময় ধরে রেস্টে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু ফ্রিজে রাখতে হবে। তো এখন দিয়ে দিব অল্প পরিমাণে সরিষার তেল, আর এই সরিষার তেলটাও অবশ্যই দিতে হবে। সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার আসে এই তান্দুরি চিকেন থেকে, সরিষার তেল কিন্তু স্কিপ করা যাবে না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিব দুই তিন ঘন্টার জন্য। তো এই তো এখন ফিরে আসছি দুই তিন ঘন্টা পর। আমি এখন চিকেনটাকে ভেজে নিব। আর এদিক দিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো এখানে পরিমাণ মতো সরিষার তেল দিয়েছি, আর এখন দিব বাটার। আর এই বাটারটা দিলে কিন্তু তো রাজকীয় একটা ফ্লেভার আসে তান্দুরি চিকেন থেকে, তো অবশ্যই বাসায় থাকলে দিয়ে নেবেন। তো তেলের সাথে যখন বাটারটা সুন্দরভাবে গলে গিয়েছে, আর এ পর্যায়ে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনগুলো দিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে দুই মিনিটের মতো ভেজে নিতে হবে। প্রথমেই যদি চুলার আঁচ লো হিটে রেখে চিকেনটা দেই তাহলে কিন্তু চিকেনটা ড্রাই হয়ে যাবে, চিকেনের ভিতর থেকে জুসিনেসটা বের হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। আর চুলার আঁচ হাই হিটে রেখে দুই মিনিট ভেজে নিলে চিকেনের ভিতরে যেই মশলাটা আছে সেটা লক হয়ে যায় আর চিকেনটা কিন্তু খেতে জুসি লাগে। তো এইভাবে করে আমি দুই পিঠ প্রায় দুই তিন মিনিট সময় ধরে ভেজে নিয়েছি। এরপর যে চুলার আঁচ থাকবে মিডিয়াম টু লো হিটে। আর এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দশ পনেরো মিনিট সময় ধরে চিকেনটাকে ভেজে নিতে হবে। আর এই কাজটা একটু সময় নিয়ে ধৈর্য ধরেই করতে হবে, না হলে কিন্তু চিকেনটা ভিতর থেকে কাঁচা রয়ে যাবে, খেতে একদম ভালো লাগবে না। তো এই চিকেনটা কিন্তু ভালোভাবে ভাজা হলে, একটু পোড়া পোড়া হলেই খেতে ভালো লাগে। তো কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব।
তো এই তো মোটামুটি কিন্তু চিকেনটা হয়ে আসছে। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিব আর ঢাকনা দিয়ে ঢেকে দিব। প্রায় ছয় সাত মিনিট কিন্তু রান্না হয়ে গেছে। তো এই তো মোটামুটি চিকেনটা হয়ে আসছে। আর চার পাঁচ মিনিট পর আমি নামিয়ে ফেলবো। তো এখানে আমি অল্প কিছু মশলা রেখে দিয়েছিলাম, সেগুলো উপর থেকে দিয়ে দিব। তো কিছু মশলা এভাবে করে রেখে দিলে, নামানোর কিছুক্ষণ আগে দিলে সুন্দর একটা ঝাঁঝালো ফ্লেভার থাকে, একদম ড্রাই লাগে না চিকেনটা খেতে। তো আজকে আমি যেই প্রসেসটা দেখিয়েছি, অবশ্যই তান্দুরি চিকেন যখন বানাবেন এই স্টেপগুলো ফলো করবেন, দেখবেন একদম পারফেক্ট হবে। তো সুন্দরভাবে আমি দুই পিঠেই মশলাগুলো ভালোভাবে লাগিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। তো ফিরে আসছি কিছুক্ষণ পর। এখন কিন্তু মোটামুটি তান্দুরি চিকেনটা পারফেক্ট হয়ে গেছে। তো কিছুক্ষণের মধ্যে আমি চুলা থেকে নামিয়ে ফেলবো। নিচে থেকে একটু মশলা আমি উপর দিয়ে লাগিয়ে দিব। তো এই তো চিকেনটা আমার সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে ফেলবো। তো আমি কিন্তু সবসময় এভাবে তৈরি করি তান্দুরি চিকেনটা। আমার বাসায় কিন্তু সবাই খুব লাইক করে খেতে। রেস্টুরেন্ট থেকে এত চড়া দামে না কিনে বাসায় কিন্তু খুব সহজে তৈরি করে নেওয়া যায় এই তান্দুরি চিকেনটা, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। আর অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখবেন, তখনই কিন্তু বুঝতে পারবেন পার্থক্যটা। আর আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলবেন না। আর আমার চ্যানেলের মূল টপিক হচ্ছে লাইফস্টাইল শেয়ার করা। আমার যখন যেটা ভালো লাগে আমি কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা কী ধরনের ভিডিও আমার থেকে আশা করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের পছন্দ অনুযায়ী ভিডিও তৈরি করতে। আর এতদিন পর্যন্ত যারা আমাকে support করেছেন, ভালোবাসা দিয়েছেন, আপনাদের ভালোবাসায় কিন্তু আজকে আমার চ্যানেলে প্রায় আটশো প্লাস হয়ে গেছে subscribe. এটা কিন্তু সম্ভব হয়েছে আল্লাহর রহমত আর আপনাদের ভালোবাসার জন্য। তো জানি না আমি ইউটিউব প্ল্যাটফর্মে কতদিন কাজ করতে পারবো, তবে আশা করি আমি যতদিন কাজ করব আপনারা আমাকে এভাবে support করবেন, ভালোবাসা দিবেন। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।